আজকে যাব বড় বোন বাসায়, মানে বড় দুলাভাইয়ের বাসায়। আর সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, যেতে চাইছিলাম আরও আগে, তবে বাসায় একটা কাজ ছিল, এ কারণে যাওয়া হয় নাই। আর পরের দিন যেতে চাইছিলাম আবার, আবার দেখা যায় যে বাগ্নি আসছে, সেখানে মানে নাতি আছে বাগ্নি ঘরে, মানে বাগ্নির ছেলে, আর তারা ডাকা থাকে, এ কারণে দেখা যায় গ্রামে তেমন একটা আসে না। মূলত তার উদ্দেশ্যেই, নাতিকে দেখার উদ্দেশ্যেই যাওয়া আর কি। তারা আবার চলে যাবে কালকে দুপুরে, এ কারণে চিন্তা করলাম যে আজকে যাই, যে আর একটু সময় দিই তাদেরকে, কারণ যাওয়ার পরে যদি আবার চলে যায় তখন কিন্তু তার ভালো লাগবে না। এই কারণে চিন্তা করলাম যে যাই, সন্ধ্যা হলেও সমস্যা নাই, আমার তো বাইক আছে, বাইকে তো আর কোনো সমস্যা থাকার কথা না, এ কারণেই মূলত যাওয়া। বর্তমানে বাজতেছে ছয়টা ছয়, আর এখন আছি মিয়ারহাট, মানে বয়েজ স্কুল আছে মিয়ারহাট। তবে নদী পার হতে হবে, আর এখানে কিন্তু ফেরি আছে, ফেরি সবসময় পাওয়া যায় না আসলে, বেজোড় টাইম, যেমন আমাদের এপার থেকে সবসময় হচ্ছে বেজোড় টাইম, যেমন সাতটা, নয়টা, এগারোটা, একটা, এরকম আর কি, মানে বেজোড় টাইমে, বেজোড় টাইমেই হচ্ছে। আর এখানে আর্ট হচ্ছে, ক্যালিগ্রাফি, আরবি, এরপরে মেয়েরা খুব সুন্দর সুন্দর আর্ট করতেছে। এটা হচ্ছে আপনার girls school, Miyarhat girls school, Sutiakathi girls স্কুলের পাশেই। তবে আর্টটাও কিন্তু ভালো লাগে, আর্টও কিন্তু একটা আর্ট, এ কারণেই যার যেটা ভালো লাগে আর কি। আর এখন সময় আসছে দেশটাকে পরিষ্কার করা, সুন্দর করার, এ কারণেই মূলত মানুষ আর্ট করে, এরপরে বিভিন্ন জায়গা পরিষ্কার করে সুন্দর করে দেশটাকে সাজিয়ে নিচ্ছে। ফেরি নাই, ফেরি আজকে ফেরি নাই বললে যে এখন তো ছয়টা বাজে, ছয়টা, এ কারণে দেখা যায় ফেরি পাবো না, আমরা খেওয়া পাড়ি দেবো, মানে আমি খেওয়া পাড়ি দেবো, আমি তো একা, এ কারণে খেওয়া পাড়ি দেবো। আর খেওয়ার জন্য যাচ্ছি প্লাস ঘাট ছারছীনার সামনে, সেখানে প্লাস ঘাট আছে, ওখান থেকে যাব। তবে এখানে একদম খুব সুন্দর করে গাড়ি যত্ন করে তারা উঠায় এবং নামায়। এখানে আমি গিয়ে তাদের হাতে ছেড়ে দেবো, তারা উঠিয়ে নেবে।
এদিকে রাস্তা খুবই খারাপ ছিল, তবে কিছুদিন হয়েছে রাস্তাটা ক্লিয়ার হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলে আসলাম প্লাসঘাট, এখান থেকে খাওয়া পাড়ি দিতে হবে। খুবই সুন্দর একটা দৃশ্য। গাড়ি পড়ে যাওয়ার কোনো সিস্টেম নাই, তারা খুব সুন্দর করে যত্ন করেই উঠে গাড়ি। এখন বাজে ছয়টা আঠারো, আর বর্তমানে আছি ছারছীনা দরবার শরীফের সামনে। খুবই সুন্দর একটা জায়গা, তবে এখানে মেয়েরা ভিতরে ঢুকতে পারে না। আর এই যে সামনে, সামনে কিন্তু আড্ডা দিতে পারে না, এমনিতে হাঁট হেঁটে যেতে পারে, কিন্তু এখানে যে এসে আড্ডা দিবে বাই করবে এরকম তেমন একটা সুযোগ নাই। তারা হুজুরা যখন দেখে তখন আবার তাদেরকে সরিয়ে দেয় আর কি। এমনিতে দিতে পারে, ওই যে আসার পরে পাঁচ মিনিট দশ মিনিট এসে হয়তো বা ছবি তুলতে পারে বা ভিডিও করতে পারে, এই আর কি। কিন্তু ওই যে এসে বেশি মানুষ এসে আড্ডা দিবে, টিকটক করবে, সেটা এখানে নিষেধ আর কি। এখানে একটি গাছ ছিল, খুব সুন্দর একটি গাছ ছিল, সেটাও কিন্তু এই যে মানুষ এখানে এসে আড্ডা দিত, এরপরে ওই যে টিকটক করতো, এ কারণে মূলত সেই গাছটিও কেটে ফেলছে। কারণ এটা হচ্ছে একটি মাদ্রাসা, পবিত্র স্থান, এখানে মেয়েরা এসে নোংরামি করবে বা আড্ডা দিবে মাদ্রাসার সামনে, সেটা খুবই খারাপ আর কি। এখানে ওই যে কাশফুল আছে, কাশফুলের ভিতরে গিয়ে কিন্তু মেয়েরা ছবি তুলতেছে। আর এই যে মাদ্রাসার কারণে মূলত তারা এখানে যাতায়াত যাতায়াত ঠিক রাখছে, কিন্তু এখানে আড্ডা দেওয়াটা নিষেধ করতেছে আর কি। আর এটা হচ্ছে মাগুরা, মাগুরা মাগুরা জানি না কি বলে। ইস, অন্ধকার তো, সন্ধ্যা হয়ে আসছে, এ কারণেই মূলত এখানে ফুটবল খেলা চলতেছে। ফুটবল খেলা, মিনি ফুটবল, মিনি বার আর কি। এ কারণে মানুষ একটু বেশি আর কি। আর সন্ধ্যা হয়ে আসছে এ কারণে কিন্তু ওই যে ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হচ্ছে আর কি, কারণ আলো কম তো, এ কারণে ভিডিওর কোয়ালিটি একটু কমই হবে।
আর এখন কিন্তু বর্তমানে বাস কিন্তু মোটামুটি একটা গাড়িকে, হোন্ডাকে একটু রেসপেক্ট করে আর কি মোটামুটি। আগে কিন্তু এটা করতো না, আর এখন স্বাধীন দেশ বলেই এরকম হচ্ছে। মানে সব দিক থেকেই এখন মানুষের সুবিধা, কেউ যে মানুষকে অন্যায়ভাবে কোনো কাজ করবে এটা একটু কম করতেছে আর কি। তবে এটা হচ্ছে ওই যে নার্সারি, স্বরূপকাঠির মধ্যে নার্সারি, এখানে খুবই সুন্দর একটা জায়গা। এখানে আপনারা যারা আসবেন তারা এখানে অবশ্যই আসবেন, যারা ঘুরতে আসবেন তারা এখানে আসবেন, খুব সুন্দরই একটা জায়গা। নার্সারির মধ্যে কিন্তু ফুল গাছ আছে, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, এখানে এসে আপনার ছবি তুলতে পারবেন। এই যে অনেকে আসছে ফুল গাছ কিনতে আসছে, ফুল গাছ দেখতে আসছে, ঠিক আছে, আপনারাও আসতে পারেন। যাই হোক, এখন অফলাইনে যাচ্ছি।